Khadaan সিনেমার বাপ লেভেল কালেকশন। তো সম্প্রতি এক সাক্ষাৎকারে দেব নিজে জানিয়েছে যে এই গানটাকে কোনো রকমভাবে মিসইউজ করা না হয়, আমি কাউকে অসম্মান করার জন্য এই গানটা ব্যবহার করিনি বা সিনেমায় রাখিনি। তো একটা মাস কমার্শিয়াল মুভিতে সবাই অ্যাপ্রোচ করলো যে এই ধরনের একটা গান হতে পারে, তো তাই জন্য আমি রাজি হয়ে গেছি যে যা যা বলে দে তোর বাপ এসেছে। তো আজকে আমি কথা বলবো অন্য একটা বিষয় নিয়ে, যেটা তোমরা সবাই জানো যে কিছুক্ষণ আগে ইউটিউবে ড্রপ করা হয়েছে মোস্ট অ্যাওয়েটেড সং Radharani, যেটা ফিচার করা হয়েছে মেনলি যিশু সেনগুপ্তকে দিয়ে। তো সেই মিউজিক ভিডিওটার সম্পর্কে একটা ভীষণ বড় পজিটিভ দিক আছে, সেটা নিয়ে দু চার কথা বলবো। Hello everyone, welcome to my channel with a very new byte. চলো একটু আলোচনা করা যাক যে Radharani মিউজিক ভিডিওটা কেমন হলো। তো সিনেমা হলে যখন সিনেমাটা দেখতে গেছিলাম, এই Radharani ভিডিওতে বেশ কিছু জিনিস রয়েছে যেটা কিন্তু যে ভিডিওটা আপলোড করা হয়েছে তাতে হাইড করে রাখা হয়েছে। সেটা সিনেমা হলে যারা দেখেছে তারা জানে যে এই গানটার সাথে সাথে একটা অ্যাকশন সিনস আছে। তো গানটা যখন মিউজিক্যালি আমি আপলোড করার পর শুনলাম ইউটিউবে, তো এখন দেখাচ্ছে এইভাবে পোর্ট্রেট করা হয়েছে। শুরুতে যিশু সেনগুপ্তকে ফিচার করে সে ওই ঢোলকটা বাজাচ্ছে, চারপাশে সবাই Radharani বলে গাইছে, রাধাকৃষ্ণর বন্দনায় সবাই মেতে উঠেছে, দেবও রয়েছে তার মধ্যে, বরখা বিস্ত রয়েছে অভিনয়, যিনি দেবের মায়ের চরিত্র অভিনয় করেছেন। তো খুব সুন্দরভাবে দেখানো হয়েছে প্রথম প্যারাগ্রাফটা। দ্বিতীয় প্যারাগ্রাফটা অর্থাৎ আলাদা করে বলতেই হবে বুদ্ধিদীপ্ত এডিটিংয়ের কথা, যেটা আমি বারবার মেনশন করেছি, যে সুন্দরভাবে বুদ্ধিদীপ্ত এডিটিংয়ের মাধ্যমে দেখানো হয়েছে। আমরা পুষ্পা 2 এর কথা বলি, যেখানে পুষ্পা 2 এ যখন গান রিলিজ করতো, গানটার পাশাপাশি সেই গানের লাইন্সগুলো লিখে দেওয়া হতো। Radharani র ক্ষেত্রে সেকেন্ড প্যারা থেকে, অর্থাৎ যেখানে অ্যাকশন সিনসগুলো ঢুকছে সেটাকে রিভিল করেনি কিন্তু মেকার্সরা, সেখানে এই গানের লাইনগুলোকে দিয়ে মেনশন করানো হয়েছে। কখনো বিহাইন্ড the scene, যে সিনেমার বিহাইন্ড the scene যে শুটিং হয়েছে সেখানে দেব হাতে মাইক্রোফোন নিয়ে বসে আছে, সে নানা রকম কথা বলছে, এডিটিংয়ে হেল্প করছে, এই বিষয়গুলোকে তুলে ধরা হয়েছে। ব্যাকগ্রাউন্ডে Radharani গানটা চলছে এবং যিশু সেনগুপ্তের পারফরমেন্স, এটা পুরোটা দেখতে গেলে সিনেমা হলে গিয়ে দেখতে হবে অবশ্যই। সিনেমার পাশাপাশি এই গানটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা জুড়ে রয়েছে। তো অর্কদীপ মিশ্র গানটা গেয়েছে। আমি আবারও বলবো, নীলায়ন এবং রথিজি দুজন জাস্ট ফাটিয়ে পারফর্ম করেছে এই সিনেমাটায়। মিউজিক্যালি হিট বলাই যায়। একটা সিনেমা হিট হতে গেলে তার মিউজিক্যালি হিট হওয়া খুব দরকার, হ্যামারিং হিট নয়। এটা কিন্তু সত্যি মিউজিক্যালি হিট, মানুষজনের ভালো লেগেছে, মানুষজন স্বতঃস্ফূর্তভাবে গানগুলো শুনছে। এই Radharani গানটাও তাই। আমি আজকে অন্য গান বিষয় নিয়ে কথা বলবো না। অর্কদীপ মিশ্র জাস্ট ফাটিয়ে গিয়েছে, অসাধারণ পারফর্ম করেছে। Radharani ওই পোর্শনটায় হাই নোটসটা যখন ব্যবহার করা হয়েছে, আমি গানের সেই রকমভাবে কিছু জানি না, কিন্তু যারা গানের সাথে যুক্ত তারা হয়তো বুঝতে পারবে। অসাধারণ গান হয়েছে, বুদ্ধিদীপ্ত এডিটিং এই ভিডিওটা অসাধারণ যেটা লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটা দেখে নাও, ইউটিউবে অ্যাভেলেবেল আছে। আর আমার নতুন ইউটিউব চ্যানেল এবং আমার এই ভিডিওসগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করার পাশাপাশি সাবস্ক্রাইব করে দিও। Take care and good bye, thank you.